প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয় ঘেঁষা গ্রামীণ সড়ক দিয়ে চলছে বালি বোঝাই ট্রাক্টর, যার জেরে পড়াশোনা বিঘ্নিত ঘটছে স্কুল পড়ুয়াদের। এই অভিযোগ তুলেই শুক্রবার বিকেলে গ্রামবাসীদের নিয়ে ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালো শ্যামধনজোত উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি রাজেশ মণ্ডল। অভিযোগ, যেভাবে প্রতিনিয়ত বালি বোঝাই ট্রাক্টর ছুটছে, যার জেরে শ্যামধনজোতের বিভিন্ন স্কুল পড়ুয়াদের অভিভাবকেরা আতঙ্কে থাকেন। আমরা চাই প্রশাসন এই রাস্তার বালি বোঝাই ট্রাক্টর চলাচল বন্ধ করুক। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খড়িবাড়ি ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক এবং খড়িবাড়ি থানার পুলিশ। প্রায় 2 ঘন্টা পর ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক এবং পুলিশ আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা। মেচি নদীর ভুলকাঘাট থেকে বালি নিয়ে যাওয়া হচ্ছে বলে ভূমি দপ্তর সূত্রে জানা গিয়েছে।
এখানে গাড়ি আটক করলাম মানে সবাই মিলে, তাহলে আমাদের খুব অসুবিধা হয়।
হুম।
আমাদের দেখেন হার্টের রুগী আছে বাড়িতে, তারপরে পাশের বাড়িতে রুগী আছে খুব সিরিয়াস, এতে আমাদের খুব অসুবিধা হয়ে যায়। বাড়িতে বাচ্চা আছে, তাহলে আমাদের অসুবিধার জন্যই আমরা এখানে বলছি যে গাড়ি এই রাস্তায় চালাতে দেওয়া যাবে না।
প্রতিনিয়ত কি এই ওভারলোড বা বালি নিয়ে যাচ্ছে ট্রাক্টর এদিক দিয়ে?
হ্যাঁ, ওভারলোড নিয়েও যাচ্ছে, মানে খালি গাড়িও যাচ্ছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এই রাস্তায় যেন গাড়ি না চলে।
প্রতিনিয়ত তো এই এলাকায় দিয়ে যাচ্ছে, সামনেই তো স্কুল রয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা অনেকেই আতঙ্ক রয়েছি যে একটা বাচ্চা যদি ক্ষতি হয়ে যায় তাহলে আপনি কেউ দিবে? কেউ কি দায় নিবে? কেউ তো নিবে না। তখন বলবে যে টাকা দিব, কিন্তু টাকায় তো আর জীবনটা ফিরে আসবে না।
আপনারা তাহলে কি চাইছেন এখন?
আমরা চাইছি যে গাড়ি বন্ধ হোক।
আপনার নাম?
সাধনা মণ্ডল।
কোন জায়গায় এটা এবং কি চাইছেন আপনারা?
কথা হচ্ছে, আমরা এখানকার সমস্ত গ্রামবাসী মিলে আজকে ট্র্যাক্টর আটকানোর একটাই উদ্দেশ্য, আমাদের এই রাস্তার মধ্যে শ্যামজঞ্জত হাই স্কুল রয়েছে, শ্যামজঞ্জত প্রাইমারি স্কুল রয়েছে, হিন্দি হাই স্কুল রয়েছে, আরও দুইটা প্রাইভেট স্কুল রয়েছে, হেলথ সেন্টার রয়েছে। সমস্ত মায়েরা এবং বাচ্চারা আজকে এই ট্র্যাক্টরের জন্য আতঙ্কিত, ঘর থেকে বেরোতে পারছে না এদের অত্যাচারে। প্রতি মুহূর্তে আমি শ্যামধনজোত হাই স্কুলের সভাপতি, প্রতি মুহূর্তে আমার কাছে কমপ্লেন আসছে যে বাচ্চারা কীভাবে স্কুলে যাবে, সকালে টিউশনি যেতে পারছে না, এদের অত্যাচারে গ্রামবাসী পুরো আতঙ্কিত। তার জন্যই আজকে আমরা পুলিশ প্রশাসনকে ডেকে এবং বিএলআরওকে ডেকে বললাম এই রাস্তায় গাড়ি চলাচল সম্পূর্ণভাবে আপনারা নিষিদ্ধ করুন, আইনতভাবে আপনারা নিষিদ্ধ করুন, এই রাস্তায় গাড়ি চলাচল করতে পারে না। ওনারা বললো হ্যাঁ, প্রসিডিওরটা ঠিক, আমরা আগামী দিনে সেটা চেষ্টা করব। তার জন্যই আজকে আমরা এই অবরোধটা করেছিলাম মূলত।
আর প্রত্যেক ট্র্যাক্টরে কি ওভারলোড থাকে? আর প্রায় কি এই যারা রয়্যালটি কাটে প্রত্যেক ট্রাক্টরে?
ওভারলোডিং বিষয়টা তো আমরা দেখিনি, আর রয়্যালটির বিষয়টাও আমরা দেখিনি, কিন্তু কথা হচ্ছে এই যে দৌরাত্ম্য ট্র্যাক্টরের, সে মানে সকাল 5টা থেকে নিয়ে রাত 7টা পর্যন্ত যে দৌরাত্ম্য এত স্পিডে চলে, আর ছোট ছোট বাচ্চা সব স্কুলে এখান দিয়ে যায়, তাদের যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। আগামী মানে বিগত দিনে আমাদের প্রাক্তন প্রধান এর ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গিয়েছে, আরেকটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই সূত্রেতে আমরা তো দুর্ঘটনার জন্য অপেক্ষা করতে পারি না যে আমাদের এই দুর্ঘটনা ঘটুক তারপরে আমরা এই যে স্টেপটা নিব। তার জন্য আমরা বলেছি যে সম্পূর্ণভাবে এই রাস্তায় অন্তত ট্র্যাক্টরটা নিষিদ্ধ থাকুক।
আচ্ছা, স্কুলের পক্ষ থেকে কোনো কি অ্যাপ্লিকেশন করা হয়েছে?
স্কুলের পক্ষ থেকে আমরা ভার্বালি জানিয়েছিলাম আগেও, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আমরা কালকে সমস্ত জায়গায় অ্যাপ্লিকেশন করবো, বিডিও টু কপি ডিএম, আমরা কালকে অ্যাপ্লিকেশন দিয়ে সমস্ত জায়গায় জানিয়ে দিব যে এই রাস্তায় যাতে কোনোভাবেই ট্র্যাক্টর না চলে।
তাহলে এখন কি হলো? এখন যে ছেড়ে দিলেন কেন?
ছাড়ার একটাই ইসে, তারা বললো যে আমরা নেক্সট টাইমে এটা রাস্তায়, প্রশাসন বললো যে নেক্সট টাইমে আর চলবে না, সেই দায়িত্বভার তারা নিচ্ছে, তার জন্যই আমরা আপাতত ছেড়ে দিয়েছি। আর রাজেশ সরকার, শ্যামচন্দ্র স্কুল সভাপতি।
আপনার নাম এবং আপনি কি স্কুলের কি কোন স্কুল?